আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকদিন পর মনে হলো যে ভাপা পিঠা খাবো, এই জন্য বগুড়া সাতমাথায় সন্ধ্যা হইতে হইতে চলে আসলাম। তো বগুড়া সাতমাথায় এসে একটা মন মতো একটা ভাপার দোকানে গেলাম। তো মামাকে বললাম যে মামা ভাপা পিঠা কীভাবে বানান? তো মামা বলতেছে যে দেখেন কীভাবে বানায়। তো মামা এইখানে চালের গুঁড়ি নিল আর নারিকেলের গুঁড়ি এবং খেজুরের রসের গুড় দিয়ে মিক্সড করা একটা মিক্সচার আছে, যেটা মামা পরিমাণ মতো এই বাটিতে নিল। তারপরে মামা আবারও এখানে চালের গুঁড়ি নিল, নেওয়ার পরে মামা এটা আবারও এখানে সাজিয়ে রাখলো। এভাবে বেশ কয়েকটা বাটি মামা পরপর সাজিয়ে রাখতেছে। তো মামা মামার মতো করে সাজিয়ে রাখতেছে, আর আমি চারপাশটা দেখার জন্য এখানে আসলাম। তো এই যে চারপাশটা, এটা হচ্ছে সাতমাথা বগুড়ার। সাতমাথায় যতবার আসি ততবারই এখানে বিভিন্ন ধরনের মানুষ দেখতে পাই, বিশেষ করে এখানকার স্ট্রিট ফুডগুলো। এখানে অসংখ্য ধরনের স্ট্রিট ফুড আছে। তো যাই হোক, এখানে আমার খাবার রেডি হয়ে গেছে অলরেডি। স্টিম দিয়ে এটাকে আসলে মানে বানানো হয়। তো উষ্ণ এবং খুব সুন্দর যে ভাপা পিঠাটা, সেটা এখানে অলরেডি তৈরি হয়ে গেছে। তো মামা এখন এই যে এখানে যে জাল আছে, জালের মাধ্যমে এটা নিচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করি আপাতত, এবং খেয়ে দেখি কেমন লাগে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।